টিটি আ মিনা মিনা ও এই দেখি সারার চিঠি সারার কথা মনে আছে মিঠু আ গেল বছর বাবা রাজু আর আমি যখন শহরে গেলাম তখন সারার লগে আমার বন্ধুত্ব হয় সেইটা ছিল খুব বড় এক বিপদের সময় গ্রামজইরা অনেক ক্ষতি হয়েছিল আমাকে খুব কম খাবার আসিল আর আসিল না কোনো টাকা পয়সা আমাকে মেলা ক্ষতি হয়েছিল যখন দাদি অসুস্থ হয়ে পড়লেন বাবা কইলেন কাজের সন্ধানে শহরে যাইতেই হইব তখন কথা ঠিক হইল যে তার লগে আমার ভাই রাজু আর আমিও যাবো আমরা ফুপু ফুপার সঙ্গে থাকমু মা আর দাদির সাইরা যাইতে আমার খুব কষ্ট হইতাছিল ভাবনায় পড়লাম স্কুল শুরু হওয়ার আগে কি ফিরাইতে পারমু তয় আমার খুব খুশি খুশি লাগতাছিল ছিল রাজু দেখো দেখো ওই ছবি দেখো ও দেখো মিঠু এটা চিড়িয়াখানা চিড়িয়াখানা বাবা আমরা যাই যাই না না রাজু আমরা আইসা পড়ছি আশা করি তোমার ফুপুর নতুন বাড়ি খুঁজে যাবো রাজু কোথায় দেখুন মিঠু টিভি রাজু শেষী যে মহল্লায় ফুপু থাকে আমরা তা খুঁজা পাইলাম ও আমরা ফুপুর বাড়িওয়ালার দেখা পাইলাম উনি আমার বাবারে দেখায় চিনলেন দয়া করে বলবেন আমার বোনের নতুন বাসাটা কোন দিকে কিন্তু উনারা তো সেখানে নেই হ্যাঁ আপনি জানেন না কিন্তু আমরা তো চিঠি লিখছিলাম ওনারা বেড়াতে গেছেন আমি তো জানি না ওনারা কখন ফিরবেন হায় হায় ওহন আমরা কি করি আমরা এখন কই থাকমু বাবা আমার ছোট ছেলেকে সঙ্গ দিতে রাজু কে আমি নিয়ে যেতে পারি কিন্তু মিনা কে নয় হম তবে আমি কিছু ভালো মানুষকে চিনি বাড়ির কাজে সাহায্য করার জন্য তাদের একজন লোক দরকার না না আমি সেটা করতে পারি না ওই বাড়িতে টিভি থাকলে আমার কোনো আপত্তি নাই এইটা তো মাত্র অল্প কয়েকদিনের জন্য বাবা শেষ পর্যন্ত বাবা রাজি হইলেন আপনার জন্য একজন মেয়ে নিয়ে এসেছি খুব ছোট তবে চলবে অরে খুব শক্ত কাজ করতে হইব না তো ওর বয়স খুব কম কোনো চিন্তা নেই আমি ওর খুব ভালো যত্ন নেব ও ভালো খাবার এক পোশাক পাবে ও ভালোই থাকবে কয়েকটা কয়েকটা সপ্তাহের জন্যই তো ঠিক আছে ঠিক আছে না আমি কয়েকদিন পরে তোমার দেখতে আসো তাহলে সব ঠিক হয়ে গেল খুশি তো চলুন আমার বাসায় হেঁটেই যাওয়া যায় একটা মিনিট খারান নিজের দিকে খেয়াল রাখো 미나 আর ভালো হয়ে থেকো প্রাই 미나 আয়ছা রাজু তাহলে মিনা আমার মনে হয় তুমি জানো কি করে কাজ করতে হয় কাজ মিনা এ একটা এ এ কি এটা পাক আবার কথাও বলে দেখি দূর করে একা কি দূর হ যাও মিঠু বাবা রাজুর কাছে যাও এখন জলদি জলদি অনেক কাজ পরে আছে আমার মনে হইল সেই রাইতে কাজ আর শেষ না কে নেবে আমার লোক কি ছেলেরা এই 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 এডি কেশু তারে টানি কি হলো এই জায়গাটা ঝাড়ু দিলে না তুমি অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে বাইরে থেকে পানি নিয়ে আসবে তুমি নিশ্চয়ই সারাগোপাশের বাড়ির নতুন মাইয়া সারা তোমার নাম কি আমি না দাঁতালি চ আমি বরং যাই শোনো আমরা চিড়িয়াখানায় যাচ্ছি আমাদের ফিরতে দেরি হবে ঠিক আছে ওই চলো চলো দাদা দাদা চলো চলো যাই মিঠু মিঠু ও এটা কি রাজু কেমন প্রিয় মিনা আমার সারাদিন খুব কাহিল লাগে আমি আমার সারা জীবনে এত কাজ করি নাই আমি বাড়ি ফিরতে চাই ওরে রাজুরে রাজু রে আমিও যে বাড়ি ফিরা যাইতে চাই

বাবা চিড়িয়াখানা থেকে আমাকে কি কিন পাখি কি সুন্দর ধরবে না পি মিতু এইটা রাজুর কাছে নিয়ে যাও আমারে পানি আনতে যাই হইব এই মিনা তোমার মালিক কেমন আছে সে কি তোমাদের একদিন খুব খাটায় খাটায় মানে খুব খাটায় তুমি জানো তোমার আগের জন পালাইয়া গেছে যদি ভালো একটা কাজ পাইতাম আমিও ওর মতো পলায়া যাইতাম আমার মালিক মাঝে মাঝে আমাদের ধুরা মারে আমারটা সারাদিন বাড়িতে তালা দিয়া রাখে আর আমি আমার মা বাবারে গত দুই বছর ধরে দেখি নাই আমি শুধু বাড়ি যাইতে চাই কোথাও কোনো ভালা মালিক কি নাই তোমার পাশের বাসার সারা ভালো আছে তার মালিক খুব ভালো মানুষ আমি সারা যান তাড়াতাড়ি আসে মিনা দেখো দেখো তুমি কি করেছো বেখে মেয়ে একটা আমার ভালো প্লেটটা কান্না বন্ধ করো মেয়ে মা আবার কি এলো কি আ আপনি আমি মিনারে দেখতে আইছি আরে আপনি তো দেরি করে ফেললেন সে তো মানে এইমাত্র বাজারে গেল তাইলে আমি কয়েক মিনিট দেরি করি ওর খেলতে অনেক দেরি হবে আমি বলবো আপনি এসেছিলেন কিন্তু সে কি ভালো আছে আরে খুব ভালো আছে তাইলে আমি না না কোনো চিন্তা নেই

ও আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ? আরে, এটা তুমি পারি গত বছর আমরা পড়ছি। আমি তোমারে সাহায্য করবই। পারবে? অবশ্যই। ওয়াও! আকু আমার ভালো বন্ধু হয়ে গেছে। এমন কি মাঝে মাজি সে আমারে কাজেও সাহায্য করে। এই মিঠু এই খবরটা শোনো আ কর্মজীবী ছেলেমেয়েদের স্কুল বিকালে পঠন লিখন অঙ্ক আর স্বাস্থ্য সুরক্ষার ক্লাস আরও শিখবে সেলাই টাইপিং ইলেকট্রনিক্স এবং টাকা পয়সার হিসাব রাখা আহ ও মিঠু দারুণ ব্যাপার অন্যদের না কই আমি থাকতে পারতাছি না মিঠু তুমি কি কিছু শুনছো কে তুমি রেশমা কই সে তো চলে গেছে তুমি কি ছাড়া হ কিন্তু তুমি কে আমি মিনা? আর ও হইল মিঠু মিঠু তুমি কখন আসছো এই তো আজ সন্ধায় আমরা ঠিক পুরানা বন্ধুর মতন কথা কইলাম সারা তার জীবন সম্পর্কে আমারে কইল সে এখন একটা ভালো পরিবারে কাজ করে তারা ভালোই বেতন দেয় আর বিশ্রামেরও সময় দেয় যা অন্য পরিবার দেয় না কিন্তু সারা কইল সে একবারইতেই সারা জীবন কাজ করতে চায় না আমরা সারা রাইত গল্প করলাম সারা এইদিকে দেখো একটা স্কুলের খবর লাগতে পারে এইটা কি আমি সবাইরে রে পইরা শোনাই শুই না তারা খুবই উৎসাহী হয় কিন্তু তারা কয় তাগো মালিকরা কখনোই রাজি হইব না একমাত্র সারাই কইল সে এইটা তার মালিকরে দেখাইবো তার মালিক একজন ভালা মানুষ বেচারি ছোট্ট এই ধরনের কাজ করার জন্য খুবই কম বয়সী আরে মিনা তুমি এখানে ওটা দাও বলছি এখন আমি টিয়া নেই নাই নিয়েছে নিয়েছে দেখো এটা তোমার বিছানার নিচে ছিল কি ঠিক আছে এখন মিনা এসব এসব কি হচ্ছে তুমি তুমি ফিরে এসেছো আমি বুঝতে পারছি না কেন তুমি আমার ভাইজির সাথে এভাবে কথা বলছো তোমার ভাতিজি মিনা কি মিষ্টি মেয়ে কিন্তু মিনা তুমি এখানে কি করছো ও ফুপু তোমারে মেলা কিছু কইবার আছে আমি ফুপুরের সব ঘটনা কইলা কইলাম কিন্তু তিনি কইলেন আমারে বাইরে কাজে পাঠানো একদম উচিত হয় নাই তোমার বয়স খুবই কম তুমি কি জানো না শিশুদের কাজে নিয়োগ করা আইন বিরুদ্ধ ছোট্ট হলেও খুব ভালো কাজ করে হয়েছে আর নাই। মিনা এখানে আমার সাথে থাকতে এসেছে চলে এসো সারা তোমার মনে পড়ে বাবা কি দুঃখটাই না পাইলেন যখন তিনি আমাকে কষ্টের কথা শুনলেন বাবা প্রতিজ্ঞা করলেন তিনি কখনোই আর বাচ্চাদের এভাবে কাজ করতে দিবেন না আমাকে স্কুলে থাকা আমার জানতে ইচ্ছা করে সারা ওই স্কুলে গেছিল কিনা তুমি চইলা যাবার পর তোমার ফুফু স্কুল দেখতে গেলেন তিনি পছন্দ করলেন স্কুলটা কিন্তু ওইখানে আমার একা যাওয়া নিয়ে উনি চিন্তায় পড়লেন মাইয়াগো স্কুলে পাঠাইবার ব্যাপারে তিনি প্রতিবেশীদের সাথে কথা বললেন কিন্তু তারা কেউই এ ব্যাপারে রাজি হইলেন না তাতে তোমার পুকু স্কুলে কিছু লোকজন পাইলে যাগো সাথে ব্যাপারটা নিয়ে আলাপ করলেন অবশেষে কয়েকজন প্রতিবেশী রাজি হইলে এখন আয়শা, গুলা আর আমরা সবাই একত্রে স্কুলে যাই আমরা এইভাবে নিরাপদ বোধ করি আমি অনেক কিছু শিখছি তুমি কি বিশ্বাস করবা আমার গো শিক্ষক আপা সাহায্য নিয়া আমি তোমার এই চিঠি লিখতাছি এখন আমি সত্যি আমার জীবনে ভালো কিছু করার সুযোগ পাব কি চমৎকার তাই আ মিঠু আমার আবার সারারে দেখতে যাইতে ইচ্ছা করতেছে তোমার মনে পড়ে শেষ দিনটার কথা ফুপু আমাকে চিড়াখানায় বেড়াইতে নিয়ে গেল সেইটা আমার জীবনের সব চাইতে মজার দিন আমারও